800 টাকায় কার ওয়াশের পাইপ কিন্তু পেয়ে যাবেন।
800 টাকা।
এটা কত ফিট? এই যে এটা কিন্তু কবলার সিস্টেম দেখতে পাচ্ছেন, বাস ট্রাক ধোয়ার জন্য যে মেশিনগুলো ব্যবহার করা হয়।
বড় বড় এরকম ওয়েল সিল, ছোট ছোট ওয়েল সিল থেকে শুরু করে কার ওয়াশ মেশিনের হেড থেকে শুরু করে একবার যা যা মানে প্রয়োজন পড়বে আপনার দৈনিক আপনার 15 থেকে 20টা আপনার বাইক
হুম হুম বাইক ওয়াশ করা যাবে। যদি কাস্টমার চায় এই ধরনের নজেল চেঞ্জ করে নিতে পারবে, আবার পাইপও ছোট বড় করে নিতে পারবে।
করে নিতে পারবে। জাস্ট এই চাপ দিব, টান দিব।
এই দেখুন, এই যে খুলে গেল কবলারের এই সুবিধাটা আর কি।
কতলা সিস্টেম,
এটা হচ্ছে বড় সাইজের গান, এক কথা লম্বা আর কি, যাদের লম্বা প্রয়োজন।
লম্বা গান আর কি, পিতলের নজেল।
এটা কি 100% পিতল?
হ্যাঁ, 100% পিতল। এখানে
ছোট ছোট কবলারগুলোও কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন আপনি।
একবারে গুনার একটা পাইপ ব্যবহার করেছে, এর উপরে আবার একটা কভার দেওয়া হয়েছে।
ও আচ্ছা, যাতে আপনার সহজে নষ্ট না হয়। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কার ওয়াশের কিছু পার্টসের কালেকশন দেখাবো। পার্টস বলতে পাইপ, গান, ফোমের বোতল, তারপর টুকটাক যে পার্টস থাকে ওগুলা কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, পাশাপাশি কার ওয়াশগুলো নিতে পারবেন। তো হিমেল ভাই, আপনাদের প্রতিষ্ঠানের লোকেশনটা বলে দিবেন।
নবাবপুর রোডের দুইটা আছে, একটা হচ্ছে 162 নম্বর মার্কেট আল করিম ইলেকট্রিক, আর ওটার দ্বিতীয় তলা সাহিদ এন্টারপ্রাইজ দোকানের নাম,
তো দর্শক, এটা হচ্ছে দাউদ সেন্টার থেকে ভিডিওটা হচ্ছে আর কি, দাউদ সেন্টার মার্কেট, সাহিদ এন্টারপ্রাইজ।
Nawabpur road, Dhaka.
ঢুকতেই কিন্তু আপনারা দোকানটা পেয়ে যাবেন। তো এখানে আপনারা রথখোলা থেকে আসতে পারবেন খুব সহজে, আর যদি গুলিস্তান থেকে আসেন একটু সময় লাগবে আসতে।
সময় লাগবে
তো স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। হিমেল ভাই, শুরুতে কি দেখবো আমরা?
ভাইয়া। শুরুতে আমরা এ পাশে আমাদের বিভিন্ন সাইজের গান আছে, বড় লেভেলের গান থেকে শুরু করে মিডিয়াম লেভেল, ছোট লেভেল, সব ধরনের গানই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা যারা বাইক সার্ভিসিং, কার সার্ভিসিং কাজের সাথে জড়িত আছি বা ব্যবসার সাথে জড়িত আছি, তারা এইসব কার ওয়াশ মেশিনের পার্টসগুলা সম্পর্কে মানে ইয়ে আছে, অবগত আছে।
হুম হুম কোনটা কি কাজে লাগে, যারা বিশেষ করে কার ওয়াশের বিজনেস করেন কোনটা কি কাজে লাগে তারা অবশ্যই জানে। তো আমরা শুরুতে এই যে পাইপ দিয়ে শুরু করি। ভাই, কি কি সাইজ আছে আর কি কি কালেকশন আছে একটু দেখিয়ে দিবেন।
সাধারণত আমরা যারা কার ওয়াশিং সার্ভিসের ব্যবসা করে থাকি তাদের একটাই জিনিস সবচেয়ে মানে বেশি প্রয়োজন পড়ে, সেগুলো হচ্ছে আপনার পাইপ এবং কি হচ্ছে যে গান।
হুম হুম
আর মেন প্রধান আকর্ষণ আজকের ভিডিওতে এই গান, পাইপ আর এসব টুকিটাকি যে পার্টসগুলো।
আচ্ছা আচ্ছা
এই পাইপের ক্ষেত্রে অনেক রকমের পাইপ আছে, অনেক রকমের কোয়ালিটি আছে। এখন আমার হাতে যেটা আছে এটা হচ্ছে নর্মাল পাইপের ভিতর।
হুম হুম
যারা বলে যে কি ভাই আমার তো কার ওয়াশ মেশিন আছে কিন্তু আমার প্রোডাকশন কম, আমার এটা ব্যবহার হয় কম, তো তাদের ক্ষেত্রে আমাদের নর্মাল এই এই নর্মাল পাইপটার দাম আছে 900 টাকা, মাত্র 900 টাকা।
হুম নর্মাল একটা পাইপ দিলেই হয়, মাত্র 900 টাকা। এগুলা কি পরিমাণ থাকবে?
এখানে 23 ফিট থাকবে ভাইয়া, 900 টাকা।
23 ফিট 900 টাকা। আচ্ছা, নর্মাল সাইজটা যেটা।
জি জি।
আর এরপরে কোনটা আছে? এই যে সাদা একটা আছে দেখতে পাচ্ছি,
এটাও নর্মাল পাইপের ভিতর, এটার দাম 800 টাকা, 800 টাকা।
এটা হচ্ছে মাত্র 800 টাকায় কার ওয়াশের পাইপ কিন্তু পেয়ে যাবেন। এটা কত ফিট?
জি, এটাও 23 ফিট ভাইয়া, 23 ফিট।
এটাও 23 ফিট।
জি
তো আমরা বলতে পারি যে 800 টাকা থেকে আপনাদের কাছে শুরু হয় আর কি।
জি জি জি।
এরপরে যদি ভালো মানের একটু নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
ভালো মানে নিতে চাইলে সেক্ষেত্রে হচ্ছে যে আপনার এই হাইড্রোলিক পাইপ, আমার দুই হাতে দুইটা হাইড্রোলিক পাইপ আছে। এটা হচ্ছে আপনার বাংলা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার চায়না কোয়ালিটি।
হুম, চায়না কোয়ালিটি এটা।
দেখলে বোঝা যায়
হুম হুম, এটা কি সরাসরি চায়না থেকে আসে?
সরাসরি চায়না থেকে আসে, নিজস্ব ইম্পোর্টকৃত।
আচ্ছা ভাই, এটা তো অনেক ওয়েটও অনেক, আর অনেক হেভি।
জি, এটার ভিতরে যে পাইপটা ব্যবহার করা হয়েছে, এর ভিতরে একবারে গুনার একটা পাইপ ব্যবহার করা হয়েছে, এর উপরে আবার একটা কভার দেওয়া হয়েছে,
হুম হুম, ও আচ্ছা, যাতে আপনার সহজে নষ্ট না হয়, প্রেশারের কারণে ফেটে না যায়, এজন্য ব্যবহার করা হয়েছে।
নষ্ট না হয়, ফেটে না যায়। জি,
ভাই এগুলোর প্রাইসটা কেমন হয়?
এই বাংলা যেগুলো, এগুলোর দাম আছে আপনার এই 1350 টাকা।
1350।
জি,
এইগুলো আপনার কত ফুট এগুলা?
এগুলো আপনার 23 ফিট।
ও 23 ফিট।
তবে হাইড্রোলিক কোয়ালিটির ভিতরে, হাইড্রোলিক পাইপের ভিতরে কেউ যদি বলে আমার 30 ফিট লাগবে, 40 ফিট লাগবে বা 50 ফিটও লাগবে, সেক্ষেত্রে বানিয়ে নিতে পারবে, ফিটের দাম পড়ে পড়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে যে যত ফুট নিতে চায় আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি জি, নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার চায়না হাইড্রোলিক। এখানে আপনার চায়না হাইড্রোলিকের দাম হচ্ছে যে আপনার 1750 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা এখানে আপনার বিভিন্ন পাইপের বিভিন্ন নজল থাকে, কাস্টমার যাদেরকে প্রয়োজন পড়বে, যে যেরকম নজলে পড়বে ওইরকম স্যাম্পলটা পাঠালে বা ওইরকম বলে আমরা ওই সাইজের ওই স্যাম্পলটা পাঠাবো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কাস্টমার চায় এই ধরনের নজেল চেঞ্জ করে নিতে পারবে, আবার পাইপও ছোট বড় করে নিতে পারবে।
করে নিতে পারবে।
তো দর্শক, আপনারা কিন্তু আপনাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী বড় ছোট করে নিতে পারবেন, নজেলও চেঞ্জ করতে পারবেন।
জি,
এই দুইটাই মেবি একই কোয়ালিটি। তো আমরা কিন্তু এই যে পাইপগুলো দেখিয়ে দিলাম। তো ভাই এর বাইরে তো আরো অন্য অন্য কোয়ালিটি পাইপগুলো অ্যাভেলেবেল আপনাদের কাছে।
অ্যাভেলেবেল আছে। জি,
তো এরপরে আমরা গানগুলা দেখি। গানগুলা সবচেয়ে ছোট কোনটা আপনাদের কাছে আছে?
সবচেয়ে ছোট সাইজ আমাদের কাছে আপনার 650 টাকা দিয়ে শুরু।
আচ্ছা, এই গানগুলা 650 টাকা থেকে শুরু হয়।
জি জি জি, এটা সবচেয়ে ছোট সাইজ।
আর এটা কি সবচেয়ে ছোট সাইজ? আচ্ছা, এটার দাম কি 650 টাকা?
জি ভাই, এটা সবচেয়ে 650 টাকা, 50 টাকা।
ও, এটা হচ্ছে 650। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন আমাদের?
এই 650 টাকা থেকে শুরু। এরপরে যাদের একটু কোয়ালিটি ফুল লাগবে সেক্ষেত্রে তারা এটা নিতে পারে।
হুম হুম,
এটা একটু মানে কোয়ালিটি ফুল ছোট সাইজের ভিতরে, এটা দাম হচ্ছে কি আপনার 1250 টাকা।
আচ্ছা আচ্ছা, 1250। ভাই 1250 টাকা।
জি,
এই যে এখানে তো একটা
নজল আছে এখানে আপনার নজলগুলো সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে যে এরকম আর একটা হচ্ছে এটা।
হ্যাঁ, হুম হুম, কবলার সিস্টেম।
এখন কপলা সিস্টেম,
আচ্ছা, আপনারা কি এই যে কোনো একটা দিয়ে দিবেন সাথে নাকি?
যে কোনো একটা দিয়ে দিব এবং কি কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমারকে ওই নজলটাই দেওয়া হবে।
ও, নজেল দেওয়া হবে আর কি।
জি
তো দর্শক এই দেখুন, এই যে এটা কিন্তু আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এটা কিন্তু কবলার সিস্টেম দেখতে পাচ্ছেন। তো কবলার হলে কিন্তু একটু সুবিধা হয়, মানে এক একজনের এক এক ধরনের নজেল প্রয়োজন হয়, আবার এটাও কিন্তু এক ধরনের নজেল।
জি জি,
তো এরপরে আর কি কি সাইজ আছে একটু দেখিয়ে দিবেন। এটা প্রাইসটা কত বললেন?
1250 টাকা।
এটা হচ্ছে 1250।
জি,
এরপর কি সাইজ আছে আপনাদের কাছে?
এরপরে আছে মিডিয়াম সাইজ।
হুম হুম,
মিডিয়াম সাইজের এটার দাম হচ্ছে আপনার 1750 50।
1750।
জি,
ভাই এগুলা কিরকম প্রেসার নিতে পারবে?
এটা হচ্ছে যে আপনার যদি সাধারণ একটা motor type car wash machine, সাধারণ একটা motor type car wash machine যেগুলো আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওসব মেশিনে যদি লাগান আপনি, সেক্ষেত্রে এটা যদি প্রেস করেন একবার দুতলা বা আড়াইতলা পর্যন্ত পানি যাবে,
হুম হুম, দেখা যাচ্ছে মোটরসাইকেল ওয়াশ করে, প্রাইভেট কার ওয়াশ করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যথেষ্ট প্রেসার নিতে পারবে আর কি।
প্রেসারটা নিতে পারবে। জি, এটা প্রাইস হচ্ছে আপনার 1750।
এটা প্রাইসটা কত? 1750।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? এই যে এটা তো হুম হুম,
এটা দেখানো হয়েছে, এটা একই কোয়ালিটি। এরপরে যেটা আছে এটা হচ্ছে যে কি আপনার ছোট সাইজের গান, মানে মিডিয়ামের ভিতর।
ও আচ্ছা, আপনার গানটা হবে ছোট।
জি
এই দেখুন গান ছোট কিন্তু নলটা কিন্তু অনেক বড়। ওই দেখা যাচ্ছে যারা একটু ভিতরে ওয়াশ করতে চায়।
জি, যারা ভিতরে ওয়াশ করতে চায় বা গাড়ির ভিতরে, তাদের জন্য এটা মনে করেন যে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা ভাই এটা প্রাইস কত হবে? এটা এটা হচ্ছে মাত্র 1450 টাকা।
এটা প্রায় 1450 টাকা মাত্র।
তো দর্শক, এটা হচ্ছে বড় সাইজের গান, এক কথা লম্বা আর কি, যাদের লম্বা প্রয়োজন তাদের জন্য এটা বেস্ট হবে।
লম্বা গান আর কি। জি।
এরপরে কি দেখবো আমরা এরপরে?
এরপরে আছে হচ্ছে যে আরেকটা বড় গান।
আচ্ছা, এই যে বড়, এটাও কিন্তু বড় লম্বা অনেক।
জি,
আচ্ছা ভাই, এটা তো এই যে ফোমের বোতল লাগানো আছে।
এটা আমরা একটু আকর্ষণ করার জন্য লাগাইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই হুম হুম আচ্ছা, এটা হচ্ছে আরো কোয়ালিটি ফুল আর কি।
এটা হচ্ছে আপনার এই বড় সাইজের গান। যারা আমরা 3000 PSI, 5000 PSI বড় বড় PSI এর গান ব্যবহার করি, তাদের ক্ষেত্রে আপনার যত হেভি কোয়ালিটি মেশিন হবে তত হেভি কোয়ালিটির গান লাগবে।
হ্যাঁ, গান লাগবে আর কি, হ্যাঁ হ্যাঁ।
এই তাদের ক্ষেত্রে এই গানটা প্রয়োজন পড়বে।
আচ্ছা, এগুলা প্রাইস কেমন? এগুলা
এটার দাম হচ্ছে যেটা 2200 টাকা, তবে মাছ খুচরো বাজারে এটা 2500 টাকা, 2600 টাকা বিক্রি হয়।
2600 টাকা বিক্রি হয়।
জি।
তো এরপরে কোনটা দেখবো আমরা এরপর?
এরপরে আছে হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল লেভেলের বড় গান।
হুম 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 আচ্ছা, এটাই কিন্তু এই যে এখানে একটা অংশ আছে দেখতে পাচ্ছেন, আর আমরা একটু খুলে এই যে এখান থেকে খুলে ব্যবহার করা যাবে।
জি, এখান থেকে খোলা যায়, পাটে পাটে করে ইয়ে করা যায়,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই যে বাস ট্রাক ধোয়ার জন্য যে মেশিনগুলো ব্যবহার করা হয় ওগুলাই ব্যবহার করা যাবে।
বড় বড়।
বড় গান, এক কথায় সবচেয়ে বড় গান। এটা প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার 2600 টাকা, 2600 টাকা।
এটা হচ্ছে 2600 টাকা।
মার্কেট রেট আছে 3200 টাকা।
হুম
এরকম গানের ভিতরে আমরা এরকম এই মানে শ্যাম্পুর যে ওয়াশিং যেটা, এটা করতে পারবো।
হুম হুম আচ্ছা, এটা একটু খুলবেন তো, আবার দর্শকদের খুলে দেখাবেন।
জাস্ট এই চাপ দিব, টান দিব।
এই দেখুন, এই যে খুলে গেল কবলারের এই সুবিধাটা আর কি।
কপলা সিস্টেম, লক সিস্টেম।
হ্যাঁ, আর আমরা কিন্তু গান পাইপ দেখিয়ে দিলাম ভাই। এখানে তো ছোট ছোট কিছু পার্টসের কালেকশন আছে, এগুলো আপনার যে পার্সোনাল ইউজের জন্য যে কারওয়াশ ব্যবহার করা হয় ওগুলাই কিন্তু প্রয়োজন পড়ে।
পার্সোনাল বলেন বা প্রফেশনাল বলেন, প্রত্যেকটা কার ওয়াশ মেশিনের ক্ষেত্রে এসব ছোট পার্টসগুলো গুরুত্ব মানে অনেক।
হ্যাঁ, অনেক আর কি। হ্যাঁ,
এসব পার্টস ছাড়াও আপনার বড় বড় মেশিন আপনার ব্যবহার করা যায় না।
যায় না আর কি। তো এগুলো প্রাইসটা কেমন রাখেন এগুলা?
এটা হচ্ছে যে কি আপনার যেখানে মেশিনের সাথে যে পাইপটা জয়েন্ট হবে ওই ফিল্টারটা বসে আর কি ওখানে।
হুম হুম ফিল্টার সহ,
এটা দাম হচ্ছে যে মাত্র আপনার 125 টাকা পাইকারি দাম।
ফিল্টার সহ।
জি,
আর এটা হচ্ছে ফিল্টার ছাড়া আর এগুলোও কিন্তু প্রয়োজন পড়ে কারো আসে, দেখতে পাচ্ছেন।
যারা আমরা কার ওয়াশ মেশিন ব্যবহার করি বা কার ওয়াশ মেশিনের সাথে জড়িত আছি তারা এগুলো দেখলে চিনে যাবে।
আচ্ছা, এগুলোও কি আপনাদের কাছে আলাদা নিতে পারবে?
হ্যাঁ, আলাদা এক্সট্রা পাবে। একবার কার ওয়াশ মেশিনের জগতে এরকম ওয়েল সিল, ছোট ছোট ওয়েল সিল থেকে শুরু করে কার ওয়াশ মেশিনের হেড থেকে শুরু করে একবার যা যা মানে প্রয়োজন পড়বে, শুধু মডেল, কার ওয়াশ মেশিনের মডেলটা অথবা ছবিটা আর কি লাগবে ওটা শুধু আমাদেরকে বললে আমরা ওটা মানে পাঠিয়ে দিব বা ওটা সমাধান দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, যা আছে হুম হুম পাঠিয়ে দিবেন আর কি। হ্যাঁ দর্শক, এই যে ছোট ছোট কবলারগুলোও কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা, এই দেখতে পাচ্ছেন, এগুলোও আলাদা চাইলে নিতে পারবেন।
জি জি।
তো আমরা এরপরে কিছু ফোমের বোতল দেখি।
ফোমের বোতল সাধারণত আপনার দুইটা সাইজ হয়, একটা হচ্ছে মিনি বোতল, একটা হচ্ছে বড় বোতল।
হ্যাঁ, হুম হুম বড়টা,
এখানে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে বড়টা। বড়টা সাধারণত হচ্ছে যে কি আপনার এই এরকম গানের এতে লাগা, এরপরে আপনার যদি ওয়াশিং করে পুরো এখান থেকে ফোম বাইরে বাইরে হয়ে আপনার পুরো গাড়িটা একবার সাদা ভরে ফেলে আর কি।
হ্যাঁ ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলা আপনার ছোটটা প্রাইস কেমন আর বড় যেটা এটার প্রাইস কেমন?
ছোটটা মাত্র 400 টাকা, আর বড়টা হচ্ছে যে কি আপনার 1250 টাকা।
আর এটা, আর এই যে নজলগুলা যে আপনারা ব্যবহার করেছেন এগুলা কি ধরনের নজল এগুলা?
এখানে যে নজলগুলো ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে আপনার পিতলের নজল।
হ্যাঁ হ্যাঁ, এটা কি 100% পিতল?
হ্যাঁ, 100% পিতল। এখানে ম্যাগনেট দিয়ে লাগালেও আপনার লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, পিতল হলে আপনার টেকসইটা ভালো হয়, জং পড়ে না।
জি জি জি। আর আমাদের এখানে একটা সুবিধা হচ্ছে যে কি আপনার এটা আপনি যদি ঘুরান তাহলে আপনার এটা ফোমটা আপনার ছড়াইয়া পড়বে।
হুম সরাই পড়বে আর কি।
আবার যদি ইয়া করেন তাহলে ফোমটা চিউং করে পড়বে।
আচ্ছা, মানে ফোমের বোতলের সাথে এটা দেওয়া থাকবে আর কি, এটা থাকেই।
জি,
আচ্ছা ভাই, এখানে তো ফোম দেখতে পাচ্ছি।
এখানে লিকুইডও আছে। এখানে হচ্ছে যে লিকুইডগুলো আপনার খুচরা বাজারে যেসব লিকুইডগুলো পাওয়া যায়, এগুলো হচ্ছে, এগুলো ব্যবহার করলে আমাদের গাড়ির বলেন, আমাদের বাইক বলেন, ওগুলো রঙগুলো একটু কালার নষ্ট করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, কালার নষ্ট হয়ে যায়।
এইসব আমাদের এখানে যে লিকুইডটা দেওয়া আছে, এই লিকুইড যদি ব্যবহার করে আপনার কালারটা নষ্ট হবে না, কালারও ফুটে উঠবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যাদের আপনার হাই কোয়ালিটির লিকুইড প্রয়োজন পড়বে তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে 5 লিটারের
5 লিটার লিকুইড। এতক্ষণ ধরে তো যে পার্টসগুলো দেখাচ্ছি আমরা, হ্যাঁ, যাদের মেশিন আছে, যাদের পার্টস প্রয়োজন পড়বে তারা পার্টস নেবে।
পাইপ গান দেখলাম আর কি। হ্যাঁ হ্যাঁ,
এখন যাদের কাছে মেশিন নাই তারা কি করবে? তাদের ক্ষেত্রে আমাদের এই মেশিনটা। এখন আপনার ছোট মেশিন নিয়ে যারা ব্যবসা করতে চায় তারা ব্যবসা করতে পারবে।
আচ্ছা, যারা ছোট মেশিন নিতে চায় নিতে পারবে, বড় মেশিনও নিতে পারবে। হ্যাঁ,
আমাদের এই মেশিনটা হচ্ছে যে আপনার ট্রলি টাইপ মেশিন, এটা হচ্ছে আপনার 3 ঘরের মেশিন, এবং এটা দিয়ে আপনার দৈনিক আপনার 15 থেকে 20টা আপনার বাইক সিএনজি এগুলো ওয়াশ করতে পারবে।
হুম, বাইক ওয়াশ করা যাবে। তো যারা ছোটোখাটো কার ওয়াশের বিজনেস করতে চান, গাড়ি ধোয়ার বিজনেস করতে চান, আপনারা কিন্তু এই মেশিনটা নিয়ে শুরু করতে পারেন। তো ভাই, এটা প্রাইসটা কত? এটা
এটার প্রাইস আছে মাত্র 12,500 টাকা। গ্যারান্টি আছে আপনার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 8 মাস এবং ওয়ারেন্টি আছে 3 বছর।
3 বছর। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি একটা গান চায় ডেলিভারি দিবেন নাকি?
হ্যাঁ দিব, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিতে হবে, আর মডেলটা দিলে আমরা ওই মডেল অনুযায়ী ঠিকানা পাঠিয়ে দেবো।
কুরিয়ারে নিতে পারবে, কুরিয়ারে নিতে পারবে। আর কন্ডিশনে কি মাল দিয়ে থাকেন?
যে আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
তো দর্শক, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভাই হিমেল ভাইয়ের সাথে কথা বলে তারপর অনলাইনে লেনদেন করবেন। তো আমরা ভিডিওটা শেষ করে দিব। তো ভিডিওটা শেষ করে দিব, অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন ভিডিও শেষে।
আমাদের ঠিকানা 42 দাউদ সেন্টার মার্কেট, নবাবপুর রোড, ঢাকা। এটা হচ্ছে যে কি আমাদের নবাবপুর রোডের শেষ প্রান্তে এটা আমাদের এই শাখাটা অবস্থিত। আর একটা শাখা আছে যেটা নবাবপুর রোডের প্রথমেই 162 আলকরিম মার্কেটের দ্বিতীয় তলা, সাহিদ এন্টারপ্রাইজ।
তো দর্শক, এটা হচ্ছে দাউদ সেন্টারে আসলে ভিডিওটা করা হচ্ছে। তো স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।